যারা কোরআনের জন্য হাদিসের জন্য জীবন উৎসর্গ করছে তারা কোরআন অপমান করবে কেউ যদি কোরআনকে অবমাননা করে সে বাইমান সে কাফের আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আপনারা দেখছেন দৈনিক নিরপেক্ষ সঙ্গে রয়েছে আমি হোসেন মাহমুদ আজ আমরা কথা বলবো ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়বে আমি মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের সাথে দর্শক আমাদের সাথেই থাকুন কেমন আছেন নজর আলহামদুলিল্লাহ ভালো আছে আলহামদুলিল্লাহ আল্লাহ শুকর জি আমরা দেখছি আপনাকে একটি লিগেল নোটিশ দেওয়া হয়েছে যেটি কোরআন অবমানন বিষয়টা মানে ফুল ক্লিয়ার যদি একটু করতেন যারা কোরআনের জন্য হাদিসের জন্য জীবনকে উৎসর্গ করছে তারা কোরআন অবমান করবে কেউ যদি কোরআনকে অবমান করে সে তো বাইমান সে তো কাফের তার চেয়ে বড় জালেম আর দুনিয়াতে থাকতে পারে না এবং তার চেয়ে বড়ো অপরাধীও ইসলামের দৃষ্টি কেউ হতে পারে না এখন কোরআন অবমান করছি করছে এ তো বুঝবে যারা আলেম যারা এই বিষয়ে বিশেষজ্ঞ পারদর্শী পাণ্ডিত আমি কেন কোরআন অবমানা করব। বরং কোরআনকে যারা রহমানা করে আমরা তো তাদের বিরুদ্ধে বিচার দাবি করি আন্দোলন করি সংগ্রাম করি এখানে আসলে একটা হলোই যে ওলা তকরবুসোল্লাহ তোমরা নামাজের কাছেও যেও না এরপরে যে আসো অন্তম সুকর এই শব্দ যদি বাদ দেয় আর যদি আপনি বলেন ওলা তকরবুসাল্লাহ নামাজের কাছেও যেও না এ কথাটা ঠিক এখানে করিবা না করিলে পঞ্চাশ টাকা জরিফা যদি কম পরিবর্তন করে দেয় তা পুরো শব্দটাই পরিবর্তন হয়ে যায় মাফুম তার ভাব অর্থই পরিবর্তন হয়ে যায় এখানে আমরা বলছি শুধু কোরআন কোরআন যারা বলে তাদের এখানে একটা ভিন্ন চিন্তা ভাবনা আছে অর্থাৎ ফেরকার তো কোনো অভাব নেই একদল আছে আহলে ইয়া যারা কোরআনকে কোরআনকে সামনে নিয়ে হাদিসকে অবজ্ঞা করে হাদিসকে তারা মানতে চায় না হাদিসকে প্রত্যাখ্যান করে নবীকে মানতে চায় না তো নবীকে যদি কেউ না মানে তাহলে কোরআন সে কীভাবে মানবে নবীর উপরে কোরআন এখন নবীকে যে আমি না মানে কোরআন যে কোরআন এটা প্রমাণ করার বড় দলিল কি হাদিস নবী যদি নবী হাদিস না থাকে তাহলে কোরআন থাকবে কীভাবে এটা সুকৌশলে আসলে কোরআন একদিন বলবে যে কোরআন কিছু না এটা আল্লাহর কিতাব না এর কোনো দলিল নেই কথাটা বোঝাতে পারছি আসলে ফেতনা সূচনা হয় ছোটোর থেকে তারা কি কোরআন মানে হাদিস মানে না যাদের আমি যাদের বড় কথা বলছি তারা হল আহলে কোরআনই একটা ফেরকা আছে যারা হাদিস মানে না তারা কোরআন মানে আমি তাদের প্রতিরোধের জন্য বলছি যারা শুধু কোরআন বলে তাদের এই কথার মধ্যে ভিন্ন একটা শুভঙ্করের ফাঁকি আছে মানে হাদিস ছাড়া কোরআন কখনো বোঝার সম্ভব না কোরআন এটা তফসির তো হাদিস হলো কোরআনের তফসির অর্থাৎ কোরআনের ব্যাখ্যা কোরআন মুজমাল সংক্ষিপ্ত এই সংক্ষিপ্ত বিধান ব্যাপকভাবে জনসমুদ্রে জনগণের কাছে নবী আলী সাল্লা তুয়াসাল উপস্থাপন করছেন যে আয়াতের অর্থ এই এই আয়াতের অর্থ এরকম বহু বুড়ি আয়াত আছে যে আয়াত সম্পর্কে আমার প্রশ্ন ইয়া নবী আল্লাহ এই আয়াতের দ্বার উদ্দেশ্যটা কি নবী আলী সাল্লা তুয়াশালাম এই আয়াতের ব্যাখ্যা না দিতেন তাহলে আমরা এই ব্যাখ্যা বুঝতাম না কার এই কথা বলছি যে যারা সুন্নাকে অবজ্ঞা করে শুধু কোরআন বলে এদের মধ্যে এই স্লোগানের মধ্যে শুভঙ্করের ফাঁকি আছে কিন্তু বিয়া কবরা লাগাইছে যে কোরআনের মধ্যে শুভঙ্করের ফাঁকি আছে নাউজ হিমিন জালিক এটা হলো একদল মানে যারা আসলে ইসলামকে এবং যারা ইসলামের দায়ী তাদেরকে কুলুসিত করার জন্য কাটছাট মানে বক্তব্যগুলো উপস্থাপন করে মানে শুনলি তো কোরআন কিছু না এটা যদি কেউ শোনে সবার তো মাথা খারাপ হয়েছে আমি যদি বলি কেউ বলে কোরআন কিছু না তখন কী হবে কথাটা বুঝাতে পারি করে এই বক্তব্য দিয়েছে বরং আমরা দেখছি গভীরভাবে ওই বক্তব্যের মধ্যে কোনো তীর পরিমাণ কোনো ইসলামের দৃষ্টিতে কোনো ভুল ভ্রান্তি বলতে কিছু নেই বরং সেখানে আরও আরোড করা হয়েছে শক্তিশালী করা হয়েছে বিচারের আওতা আনা উচিত অবশ্যই এগুলি বিচারের আওতা অনুসারী এগুলি বিভ্রান্ত সৃষ্টি করে দেশকে ভিন্ন দিকে প্রবাহিত করার চক্রান্ত করে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে আর মিথ্যা বক্তব্য তো আসলেও দেওয়া ঠিক না এর ব্যাপার তো আইনও আছে আমি মনে করি এদের বিচার